কিছুদিন যাবৎ ফোনে দেখতেছি সবাই শুধু রোদে ডিম ভাজার চ্যালেঞ্জ নিতেছে। এটা সত্যি না মিথ্যা আমারও জানার ইচ্ছে হলো, তাই নিয়ে নিলাম বড় ডিম। তারপরে আমি প্রথমে বাড়ির উঠোনে একটি চেয়ারের উপর ফ্রাই প্যান বসিয়ে কিছুক্ষণ রাখলাম রোদে। কিছুক্ষণ পরে এখানে আমি তেল ঢেলে দিলাম। ক্যামেরাটি ধরে আছে আমার মা। তারপর তেলটা আমি নাড়িয়ে মেলে দিচ্ছি এবং কিছুক্ষণ সময় জন্য রেখে দেব। দেখা যাক রোদে ডিম ভাজা হয় কিনা। ভালো করে নাড়িয়ে রেখে দিলাম। অনেকক্ষণ পর তেলটা গরম হয়েছে, তাই আমি এখন ডিমটা ভেঙে দেব। এখন আমি ডিমটা ভেঙে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। দেখা যাক কি হয়। আমার বাড়ির উঠোনের রোদটা কমে যায়, আমি ফ্রাই প্যানটি আমাদের বাড়ির নামার চকে নিয়ে যাচ্ছি। চকে খুব রোদ আছে, তাই দেখি কি হয়। এসে গিয়েছি চকে, বসিয়ে দিলাম ফ্রাই প্যানটা। আপনারা সবাই আমাদের এই চকটা দেখুন। অনেকক্ষণ পর আমি এসেছি দেখতে আদৌ রোদে ডিম ভাজা হলো কিনা, দেখা যাক। ওয়াও, সত্যি ডিমটা ভাজা হয়েছে রোদে। তার মানে রোদে ডিম ভাজা হয়। খুব সুন্দর লাগতেছে ডিমটা। যাই বাড়ি থেকে একটা ছেনে নিয়ে আসলাম। ডিমটা উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেব। খুব সহজে খুব সুন্দরভাবে ডিমটা উঠে যাচ্ছে। বাহ, গ্যাস ছাড়া সত্যি রোদে ডিম ভাজা হয়। আমি কুসুমটা ছাড়িয়ে নিয়ে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দরভাবে উঠতেছে কুসুমটা। বাহ, খুব সুন্দর লাগতেছে। আসলে আমার ধৈর্য খুব কম, তাই আমি ডিমের কুসুমটা গালিয়ে দিচ্ছি যাতে খুব শীঘ্রই ভাজাটা কমপ্লিট হয়ে যায়। আসলে রোদেও এতক্ষণ বসে থাকা সম্ভব না, আর আমার ফ্রাই প্যানটা চুরে নিয়ে যেতে পারে, তাই আমি খুব শীঘ্রই কাজটি করার চেষ্টা করছি।
আগে বলেছি আমার ধৈর্য খুব কম, তাই কিছুক্ষণ অপেক্ষা করে আমি ডিমটা নাড়াচাড়া করে দেখছিলাম কত দূর কি ভাজা হলো। মোটামুটি যারা হাফ বয়েল পছন্দ করে তাদের জন্য ডিমটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটা বাড়িতে নিয়ে যাব সবাইকে দেখাতে, রোদে ডিম ভেজেছি। আমি এখন বাড়িতে যাচ্ছি ডিম ভাজাটা নিয়ে। সকালে তো ওই রকম ডিম ভাজা খায় না, তো আমি গ্যাসে ডিমটা ভেজে নিচ্ছি ভালোভাবে।